চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য অপর্ণা একটা মন্দিরে আশ্রয় নিয়েছিল বাধ্য হয়ে, স্বামী স্ত্রী পরিচয়। কিঙ্কর আর মীরা সেখানে পৌঁছে গেছিলো। মীরা সহ্য করতে পারছিল না, বলে দিতে চেয়েছিল ওরা স্বামী স্ত্রী নয়, কিন্তু কিঙ্কর বারণ করেছে সব কথা সব জায়গায় বলতে নেই। ওদেরকে নিয়ে বেরিয়ে এসেছিল আশ্রম থেকে, মন্দির থেকে। ওরা গাড়ি করে ফিরছে। অপর্ণাকে জিজ্ঞেস করছে আর্য, তোমার খুব জ্বর হয়েছিল, তুমি এখন ভালো আছো তো? বলেছে হ্যাঁ স্যার, এখন শরীরটা ভালো আছে। বলল ঠিক আছে। গাড়ি করে ওরা ফিরল ওদের রিসর্টে। অফিস কলিগরা সকলে বাসে করে বেরিয়ে গেছে। এবার যে যার ব্যাগ গুছিয়ে চলে যাবে। মীরা এগিয়ে যাচ্ছিল, আর্যও এগিয়ে যাচ্ছিল। অপর্ণাকে ডাকলো কিঙ্কর, ডেকে বলছে তোমার সাথে অপর্ণা কথা আছে। বলছে হ্যাঁ স্যার বলুন। বলল তুমি জানো না আর্য কত বড় বিপদ হতে পারত, তুমি রাতের বেলা আর্যকে নিয়ে বেরিয়ে গেলে? বলছে না স্যার, আমি কখনোই চাই না আর্য স্যারের বিপদ হোক, আমি ওনাকে যেতে বলিনি, আমি একাই গিয়েছিলাম। বলছে অত রাতে তুমি চেনো না জানো না, এরকম অচেনা জায়গায় কী করে বেরিয়ে গেলে, কোথায় গেছিলে? ও চুপ করে আছে। মীরা চলে এসছে, বলছে কী ব্যাপার কিঙ্কর, তুমি অপর্ণাকে কী জিজ্ঞেস করছো? বলছে মীরা ম্যাডাম তুমি যাও, চেক আউটের বন্দোবস্ত করো, ব্যাগ গুছিয়ে নাও, আমি আসছি। যেতে চাইছিল না, কিন্তু জোর করে পাঠিয়ে দিল। আর্য গেল না, আর্য দূর থেকে শুনছে। অপর্ণা বলল আর্য স্যারকে একজন বলছিল শঙ্কর নাম, আর আর একটা জায়গার নাম বলেছিল, আমার সেইটা নিয়ে একটু সন্দেহ হচ্ছিল। বলছে অমনি তুমি গোয়েন্দাগিরি করতে রাতের অন্ধকারে বেরিয়ে গেলে, তোমারও বিপদ হতে পারতো, আর্যর বিপদ হতে পারতো, কী দরকার ছিল? আসলে আমি বুঝতে পেরেছি মেঘরাজ তোমার মাথায় অনেক কিছু ঢুকিয়েছে, যার জন্য তুমি খুঁজতে বেরিয়ে গেলে আর্যর পরিচয়, তাই তো? চুপ করে আছে। বলছে স্যার আমার ভুল হয়ে গেছে, আমি তো ওনাকে বিপদে ফেলতে চাইনি। আর্য চলে এসেছে, বলছে কিঙ্কর অপর্ণাকে ছেড়ে দাও, ও ব্যাগ গুছিয়ে নিক, আমাদের দেরি হয়ে যাচ্ছে, যেতে হবে। তখন বলল যাও তুমি রেডি হয়ে নাও, অনেক দূর যাবে ওরা। যখন অপর্ণা বেরিয়ে যাচ্ছে সেই সময় হঠাৎ যে লোকটা এসেছিলো আর্যকে শঙ্কর বলেছিল, সে দৌড়ে এসছে, হাতে পায়ে ধরছে আর্যর, যে আর্য স্যার আমি জানি আপনি বড় মাপের মানুষ, আমার ভুল হয়ে গেছে, আপনার মতোই দেখতে আমার একটা বাল্য বন্ধু ছিল, আমাকে ক্ষমা করে দিন। অপর্ণা হঠাৎ তাকিয়ে দেখছে কী ব্যাপার, ওই লোকটাই আবার ঘুরে এসছে। আর্য একটু স্তম্ভিত তাকাচ্ছে কিঙ্করের দিকে, বুঝতে পারছে কিঙ্করেরই কাজ। কিঙ্করও আড়াল থেকে দেখছে, ইশারা করে দিল যেন অপর্ণাকেও কিছু বলে। বলছে, ম্যাডাম আপনি তো সেদিন ছিলেন, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেবেন। ও অবাক হয়ে যাচ্ছে। কিঙ্কর চলে এসছে, বললো ঠিক আছে ঠিক আছে, এবার তুমি এসো, তোমার যে ভুল হয়েছে বুঝতে পেরেছো, ক্ষমা চেয়েছো, চলো এবার তোমাকে আমি ছেড়ে দিই। ফিরে যাওয়ার সময় অপর্ণার দিকে কীরমভাবে তাকিয়েছিল, যেন কিছু বলতে চাইছে, ও বুঝতে পেরেছে। ওকে নিয়ে কিঙ্কর চলে গেল। কিঙ্করই শিখিয়ে পড়িয়ে এনেছিল। এক গাদা টাকা পকেটে গুঁজে দিচ্ছে, ও টাকা কিছুতেই নেবে না। বলছে আপনি যা বলতে বলেছিলেন আমি সব বলে দিয়েছি। বলল আমি টাকা নেব না। তখন বলছে টাকাটা ফুর্তি করার জন্য দিচ্ছি না, টাকাটা নিবি, ওখান থেকে সোজা তুই চলে যাবি অন্য জায়গায় পাত্তারি গুটিয়ে, আমি যেন আর কোনো দিন দেখতে না পাই। ও বলছে আমাকে চলে যেতে হবে? বলছে হ্যাঁ, এই ভুল যেন আর দ্বিতীয়বার না হয়। এবার গায়ে হাত পড়লো না, কিন্তু পরের বার যে কী হবে আমি কথা দিতে পারছি না। ও ভয় পেয়ে গেছে, ওখান থেকে বেরিয়ে চলে গেল। আর্য একটু বিরক্ত অপর্ণার ওপর। অপর্ণা বলছে স্যার আমাকে ক্ষমা করে দেবেন, আমার উচিত হয়নি যাওয়া। তখন বলল দেখো আমি এই নিয়ে আর কথা বলতে চাই না, তুমি রেডি হয়ে নাও, আমাদের অনেক দূর যেতে হবে। ওরা সবাই রেডি হয়ে গাড়িতে বসেছে, কেউ কারোর সাথে কথা বলছে না। সেই ফাঁকে হঠাৎ আর্যর মা ফোন করেছিল, আর্য ঠিক আছে কি না। ফোনটা পেয়ে খুশি হয়েছে, বলেছে হ্যাঁ মা ঠিক আছে। বলছে হঠাৎ এরম প্রশ্ন করছো? বলছে কাল থেকে তোমাদের কোনো খোঁজ পাইনি, সেই জন্যই জিজ্ঞেস করছি। অপর্ণা কেমন আছে? ওর বাবা মা এসেছিলো খোঁজ করতে, কারুর সাথে আমরা যোগাযোগ করতে পারিনি। বললো অপর্ণাও ভালো আছে। এদিকে অপর্ণার মা খাবার তৈরি করছে, ওর বাবা কাজে বেরোবে, কিন্তু ওর বাবার মনটা পড়ে আছে মেয়ের দিকে, এখনও কোনো খবর পেল না, ম্যাডামও জানালেন না। বলছে একবার কি ফোন করবো? তখন ওর মা বলছে দেখো আর্য স্যারের মা যদি জানতে পারে আমাদের ঠিক ফোন করে জানাবে, উনি খুব ভালো মানুষ। এরকম ভাবতে ভাবতেই ফোন এসছে আর্যর মায়ের। দেখছে আননোন নাম্বার। তারপর জানলো অপর্ণা ভালো আছে, জানতে পেরে খুব খুশি। কিন্তু মেয়ের গলা যতক্ষণ না শুনতে পাচ্ছে ততক্ষণ স্থির হতে পারছে না অপর্ণার বাবা। কাজে বেরোবে, খেয়ে দিয়ে বেরিয়ে গেল। বলছে তুমি শুধু শুধুই চিন্তা করছিলে, আমার মতো হওয়া একটা ভালো জায়গায় গেছে, নেটওয়ার্ক নেই তাই পায়নি খুঁজে। এদিকে গাড়ি করে সকলে আসছে, সেরমভাবে কোনো কথাবার্তা হলো না। অপর্ণা বলল স্যার আমি তো ইচ্ছে করে কিছু করিনি, বাধ্য হয়ে করেছিলাম, তাই আমাকে পারলে ক্ষমা করে দেবেন।
আর্য বলল, ঠিক আছে, তুমি ওই নিয়ে ভেবো না। সমস্তটাই যে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে হয়েছিল আর্য সেটা জানে, কিন্তু মীরা কিঙ্কর পছন্দ করছে না ওদের এই মেলামেশাটা। বাড়ির কাছে অপর্ণা চলে এসছে, নেমে গেল, thank you বলল। অপেক্ষা করছিল কিঙ্কর। আর্য বলল, কিঙ্কর গাড়িটা ছাড়ো। বলছে ও চলে যাবো? বলছে হ্যাঁ। মন খারাপ হয়ে গেল অপর্ণার। স্যার তো ওর দিকে একবারও তাকিয়ে দেখলো না, কেন তাকালো না? এরম তো করে না স্যার, তাহলে কি আমার উপর রাগ করেছে? কি করবে এবার? ওরা গাড়ি নিয়ে বেরিয়ে গেল। সন্ধে হয়ে গেছে, অপর্ণার মা সন্ধেবাতি দিচ্ছিল। বাড়িতে ঢুকতেই ওর মা ছুটে এসছে, কিরে অপু তুই ভালো আছিস তো? বলছে হ্যাঁ মা আমি তো ভালো আছি, কিন্তু ওর মনটা খারাপ। বললো তোর বাবা চলে আসবে, বাবা খুব চিন্তা করছিল, তোদের ফোনে পাওয়া যাচ্ছিল না, তোর বাবা চলে এসছে। বলছি অপু তুই এসছিস, কী ব্যাপার বলতো, একটা খবর দিতে পারিসনি? বলছে বাবা ওখানে তো অনেক রকম কাজ ছিল। বলছে কেমন তোদের কাটলো? বলছে ওখানে অনেক রকম অ্যাক্টিভিটি ছিল, ভালোই অভিজ্ঞতা হয়েছে, আর নেটওয়ার্ক ছিল না সেই জন্য তোমাদের খবর দিতে পারিনি। বললো অন্য কারুর ফোন থেকে দিতে পারতিস, আমরা কত চিন্তা করছি, একবারও মনে হলো না। বলছে বাবা সরি, ভুল হয়ে গেছে। বলছে এরকম করিস না, আমরা সারা রাত ঘুমোতে পারিনি। ও ফ্রেশ হয়ে চলে গেছে ছাদে। বলছে ওর বন্ধু রুম্পাকে, আর্য স্যার রাগ করেছে, ছেড়ে দিয়ে গেল, একবারও তাকালো না। স্বামী স্ত্রী পরিচয় ওরা মন্দিরে ছিল, আশ্রমে ছিল। বলছে একেবারে স্বামী স্ত্রী, তোর মনে যেটা ছিল সেটাই হয়েছে, কিন্তু আর্য স্যার কেন রাগ করলো সেটাই ও বারবার বলছে। তখন বলছে সব ঠিক হয়ে যাবে। বললো যে কাল তো ছুটি, কিন্তু আর্য স্যার তো রাগ করেছে, দেখা হবে না, এই নিয়ে ওরা চিন্তায়। এবার কী হবে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।